শুধু জুলাইতে এত মানুষ মেরেছে তা না, জুলাইয়ের আগে পনেরো বছরে শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে। কিন্তু দেখেন তাদের কারো জন্য মধ্যবিত্ত কোথাও কাঁদে নাই। কেন কাঁদে নাই? কারণ কালচারাল ন্যারেটিভ মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। মিডিয়া মধ্যবিত্তের মনকে শিখিয়েছে বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই। And that is the biggest danger we have in front of us. যে আপনি যদি এই যে বিএনপি জামাতের যারা মারা গেছে তখন তাদের গল্পটা বলা যায়নি। কেন গল্প বলা যায়নি? কারণ কোনো মিডিয়াতে আপনি তাদের কথা বলতে পারতেন না। ফলে দেখেন ওই লোকগুলা অনেকেই শহীদ হয়েছে, অনেকেই গুমে নির্যাতন সহ্য করেছে, কিন্তু শুধু ন্যারেটিভ নাই বলে তাদের জন্য মধ্যবিত্ত ওই সময় কাঁদে নাই। তার মানে ন্যারেটিভের প্রয়োজনীয়তা কতখানি তীব্র। আমি আরেকটা উদাহরণ দেখাই। বায়ান্নর ভাষা আন্দোলনে যদি শহীদের সংখ্যা আপনারা কাউন্ট করেন এবং অ্যাট্রোসিটি যদি দেখেন অ্যাজ কম্পেয়ার টু জুলাইয়ের অ্যাট্রোসিটি, এটা অনেক পার্থক্য, বিশাল তারতম্য। কিন্তু বায়ান্ন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। কেন? আবারও এর কারণটা হচ্ছে ন্যারেটিভ। বায়ান্নর পরে আমরা সেই ন্যারেটিভগুলো নির্মাণ করেছি, আমাদের পূর্বপুরুষেরা নির্মাণ করেছে। এই গল্প নির্মাণের মাধ্যমে এটা আমাদের কালেকটিভ মেমোরির অংশ হয়ে উঠেছে। ফলে জুলাইয়ের পরবর্তী সময় আমাদের প্রধান কাজ, আমাদের আমরা অল্প দিনের সরকার, আমরা অনেক বিশাল পরিবর্তন করবো এটা আমি বিশ্বাস করি না। I don't want to live in fantasy. আমি জানি আমার সময় কয়দিন আছে, এর মধ্যে আমাকে কি কি কাজ করা যাবে এবং আমি সেই কাজগুলোই করছি। এবং আমি আমার ধারণা আমি পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করি এবং যারা আমার সঙ্গে অনেক ইয়াং ছেলে কাজ করে বিভিন্ন প্ল্যাটফর্মের জুলাই রিলেটেড, ওদের কাছে খোঁজ নিলে জানতে পারবেন আমরা কী করছি। এখন এই যে যত আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গিয়ে অনেক ডকুমেন্টারি দেখেন, অনেক ডকুমেন্টারি, যে আনাসের মায়ের ডকুমেন্টারি হয়তো আপনারা দেখে থাকবেন, যেখানে আনাসের মা বলেছিল গুলিটা লাগছে আমার ছেলের বুকে আর ছিদ্রটা হয়েছে আমার কলিজায়। এবং এই কথা যে শোনে কারো পক্ষে কান্না সংবরণ করা সম্ভব হয় না। এরকম শত শত আপনারা ডকুমেন্টারি দেখছেন, এর সবগুলোই আমাদের বানানো, কিন্তু আমরা কোথাও লিখি না সংস্কৃতি মন্ত্রণালয়। এটা হচ্ছে মুশকিল। এখন আমরা কেন লিখি না? আমরা লিখি না এই কারণে যে আমার এখানে জনপ্রিয় মন্ত্রী হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আমি ইয়া অফকোর্স, এমনকি আমার তালিরও প্রয়োজন নাই। আমি আমি গত জানুয়ারিতেই মারা যেতে পারতাম, আমার ব্রেন স্ট্রোক হয়েছিল। So I am living a bonus life. এবং এই বোনাস লাইফে যে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ দেখবো এটাও তো আমরা ভাবি নাই, আল্লাহ দেখাইছে সেটা। তারপরে যখন আমার উপর এই দায়িত্বটা এসে পড়ে তখন আমি প্রথমেই বলেছি no, I am not going to take this responsibility, no, that's not my job. And then ক্রমাগত প্রেশারের পরে একটা পর্যায়ে গিয়ে আমি অ্যাকসেপ্ট করি এবং অ্যাকসেপ্ট করার সময় আমি নিজেকে একটা কথাই বলেছি, আমি যতটুকু কাজ পারি এই কালচারাল অঙ্গনে, আমি এই কদিনে যেন অ্যাটলিস্ট জুলাইয়ের ন্যারেটিভটা নির্মাণ করে যেতে চাই। কারণ আবারও বলছি, সত্যের চেয়ে সত্য এখন তাজা, পাঁচ বছর পরে সত্য তাজা থাকবে না, পাঁচ বছর পরে আমাদের রক্ষা কবচ হবে ন্যারেটিভ, এই গল্পগুলো। এই যে একটা একজন আবরার ফাহাদের ছবির কথা বললাম, you fail to kill Abrar Fahad, আমি তো বিশ্বাস করি এই আবরার ফাহাদের অ্যাপারেন্টলি এটা একটা ডকুমেন্টারি মনে হতে পারে, কিন্তু এগুলোর এগুলো এত বড় দেয়াল হয়ে দাঁড়ায়, এই দেয়াল পার হয়ে ফ্যাসিবাদ বা কোনো হ্যাজিমনির পক্ষে খুব দ্রুত বাংলাদেশে আসা খুব কঠিন কাজ।